সেই একটা অভিমত বা ব্যক্তি প্রতিষ্ঠার ধ্যান ধারণা থাকলেও থাকতে পারে, কিন্তু সনাতনী সংঘ ওই ধরনের মন মানসিকতা নিয়ে এটা যাত্রা শুরু হয়নি। কাজে এইখানে গীতোক্ত মতে চলার মন মানসিকতা নিয়ে এবং একই আদর্শে একই ভাব নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একাই মুক্তির ধামে না গিয়া আরও কিছু আনন্দের সাথী কেউ সাথে করে নিয়ে যাব, এই ধরনের মন মানসিকতা নিয়েই কিন্তু সনাতনী সংঘের যাত্রা শুরু। কাজে সেই ক্ষেত্রে সনাতনী সংঘের অন্তর্ভুক্ত বিভিন্ন পর্যায়ের কমিটির সদস্যগণ, সে বিধায়ক পরিষদ বলেন, কেন্দ্রীয় পরিষদ বলেন বা অন্যান্য পরিষদ, সকলেই কিন্তু আমরা সনাতনী সংঘের সদস্য। আচার্যগণও তারা একটা আচার্য পরিষদের সদস্য হলেও তারাও সনাতনী সংঘের সদস্য। অতএব আচার্য হিসাবে এই সংগঠনের লক্ষ্য এবং উদ্দেশ্যটাকে বাস্তবায়িত করার ক্ষেত্রে সম্প্রসারিত করার লক্ষ্যে যদি ওই রকম ব্যক্তি প্রতিষ্ঠার ধান্দা নিয়ে চলতে থাকা হয়, ওই একজন মাত্র কি দুইজন মাত্র আচার্য থাকবে, সেই কতদিন ধরে অপেক্ষা করে আসি, গুরুর নাগাল পাই না, 2 বছর 4 বছর অপেক্ষা করে কোন দিন আসবে সেদিন তার দ্বারা দীক্ষিত করা হবে, এই ধরনের চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসার জন্যই এই সংগঠনের সাংগঠনিক দিক থেকে শক্তিশালী করার মানসে ছড়িয়ে ছিটিয়ে বিভিন্ন এলাকায় দক্ষতা এবং যোগ্যতার উপর ভিত্তি করে এই সনাতনী সংঘ এই সংগঠনটি আচার্য মনোনয়ন দিয়ে থাকে। সেই ক্ষেত্রে আচার্যগণের যেটা মনোভাব থাকা উচিত, আমি আচার্য পরিষদের একজন সদস্য, আমি আচার্য, কিন্তু আমি সনাতনী সংঘের সদস্য, আমি ওই 21টা নীতিমালার অধীন, অতএব আমার দায়িত্ব হিসেবে যেটুকু কর্তব্য কর্ম করা দরকার সেটাই। আর আচার্যগণের মনোভাব এমন থাকবে, সনাতনী সংঘের সদস্য আছে, কে কার দ্বারা দীক্ষিত, কে কার গুরু, এইটা বিচারে কোনো প্রশ্ন নাই। সংঘের সদস্য দেখা হলো, হ্যাঁ ওম শান্তি, ঠিক আছে, যা আমরা পূজার সময় যার যার গুরু স্মৃতি স্মরণ করে তাকে তো আমরা সম্মান জানাবো, কিন্তু সেই জন্যে অন্য কোনো আচার্যকে, যেমন এক একটা ইনস্টিটিউশন, একটা স্কুল বলেন কলেজ বলেন, সেই প্রতিষ্ঠানে গিয়ে দেখেন যে ইনস্টিটিউশনের হেড থাকে, তার আন্ডারে দেখেন শিক্ষক শিক্ষিকা কর্মচারী এগুলো থাকে। তো একটা প্রতিষ্ঠানে গিয়ে দেখা যাবে সায়েন্সের ছাত্র আছে, আর্টসের ছাত্র আছে, কমার্সের আছে, তারপরে টেকনিশিয়ান এখন কারিগরি ছাত্র আছে, কিন্তু ওই প্রতিষ্ঠানের যে ছাত্রগুলো ওই প্রতিষ্ঠানের দ্বারা কারিগরি শিক্ষক নন, বিজ্ঞানের স্যার নন, আর্টসের স্যার, তাই বলে ছাত্ররা কি সব স্যারকে স্যার বলে সম্বোধন করে, সম্মান করে, এবং সবটাই শিক্ষক আমার আর্টসের ছাত্র নয়, এটা সায়েন্সের ছাত্র, এই ধরনের মানসিকতা আর্টসের টিচারও করে না, সায়েন্সের টিচারও ভাবে না যে আমার সায়েন্সে পড়ে না, ও আর্টসের ছাত্র, অতএব ওটা হট দাও।
করে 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 করে।
এইটা একটা এইরকম ধরনের একটা সনাতনী সংঘ বাংলাদেশ একটা ইনস্টিটিউশন, কাজে এই ইনস্টিটিউশনের আচার্যগণ হলেন শিক্ষক, তারা শিক্ষা দিবে এবং সেই সাথে নীতিমালা যেটা দেওয়া আছে, তারা একজন সফল কৃষকের মতো যেমন আবাদ ফেলবে, ওইটা যত্ন আত্মি যা কিছু পরিচর্যা তাকে করতে হবে। তা আচার্যগণের ওই রকম কতটা দায়িত্ব দেওয়া আছে, যারা তার দ্বারা দীক্ষিত হবে বা অন্যের দ্বারা দীক্ষিত হবে, সনাতনের সঙ্গে সদস্য নিজের অভিজ্ঞতা লব্ধ জ্ঞান এবং আচরণের দ্বারা সকলের এই চরিত্র গঠনের ক্ষেত্রে সহায়তা করবে, এই ধরনের মন মানসিকতা প্রত্যেক আচার্য থাকতে হবে। কিন্তু আমার যদি ওই ধরনের আবার কোনো আচার্যের মানসিকতা আসে, যেমন এর আগেও ছিল, যার ফলে এক এক আচার্য শেষে সনাতনী সংঘের অন্তর্ভুক্ত থাকাকালীনও ভক্ত সম্মেলন করছে। ভক্ত সম্মেলন মানে কি? তাহলে আমার নিজের নিজের যেগুলো শিষ্য সেগুলো নিয়ে সম্মেলন। এই ধরনের মন মানসিকতা নিয়ে তো সনাতনী সংঘের অগ্রযাত্রা হয় নাই। কাজেই এই দিক থেকে মনে করি যারা দীক্ষা গ্রহণ করতে আগ্রহী তাদের মানসিকতা, তাদের শ্রদ্ধা, ভক্তিবোধ যে আচার্যের প্রতি আসবে তাকে আচার্য হিসেবে বরণ করুক। কোনো আচার্যের মন মানসিকতা সেখানে খারাপ করার কোনো প্রশ্নই নাই। তাকেও মনে করতে হবে যে না, ওই আচার্য দ্বারা, ওই শিক্ষকের দ্বারা আমার সংগঠনের সদস্য বৃদ্ধি হচ্ছে, তা আমাদের সংগঠনের সদস্য বৃদ্ধি করা এবং এটা সার্থকতার দিকে নিয়ে যাওয়াই তো আমাদের সকলের লক্ষ্য।